আজকে শ্রদ্ধেয় গৃহকর্তা অমৃত কুমার রায় দাদার বাসগৃহে সান্ধ্যকালীন পারিবারিক সৎসঙ্গে উপস্থিত ঠাকুরের পুস্তক পাঞ্জাধারী কর্মীদ্বয়, উপস্থিত সম্মানিত গুরুভ্রাতা এবং মাতৃমণ্ডলী সকলকে আনন্দিত জয়গুরু। ঠাকুর মায়েদের যেমন স্বামী থাকে, স্ত্রীর স্বামী হচ্ছে পুরুষ, আর পুরুষেরও স্বামী জগৎ স্বামী। তো এই জগৎ স্বামীর সম্বন্ধে কেউ যদি প্রশংসা বা গুণকীর্তন করে, তাহলে আশা করি আপনাদের শোনার একটু ধৈর্য থাকবে। যেহেতু জগৎ স্বামীর প্রশংসা বলে কথা, এমনি সাধারণ আমাদের স্বামীদেরই কেউ যদি প্রশংসা করে, আমরা জানলেও আবার যদি বেশি বলে, তাতে কোনো আমাদের আপত্তি থাকে না। কাজেই সেইটুকু মাথায় রেখে সংক্ষিপ্ত আকারে আলোচনা করছি। যাও, পরিবেশটা সুন্দর, একটু শান্ত হয়ে শুনলেই ভালো, তাতেই মঙ্গল। আলোচনা প্রসঙ্গে আজকে দেখলাম প্রথম খণ্ডে ঠাকুর বলছেন যে যজন যাজন ইষ্টভীতি, এই যজন যাজন ইষ্টভীতিটা কম বয়স থেকে 5 বছর থেকেই স্টার্ট করাই দিতে হয় বাচ্চাদের, পিতামাতারা করে দেয়। কিন্তু ওই ভক্ত স্বজনরা পার্শ্বদের নিয়ে কথা হচ্ছিল, তো তারা অনেক সময় প্রশ্ন করছে ঠাকুরকে যে এই যে কারো যে মনে ধরতেছে না এই কম বয়সে যোজন যাজন ইষ্টভীতির মতো কাজে যে মনোনিবেশ, ঠাকুর এবার বলতেছে যে গাঁজা খেতে কাউকেই ভালো লাগে না, ওটা কিন্তু মিষ্টি না, গাঁজা খেলে মাথা ঘুরে টলমল করে পড়ে যায়। তো এই গাঁজার নেশা চেষ্টা করতে করতে অভ্যস্ত হয়ে পড়ে, তেমনটা ইষ্টভীতির অভ্যাসে অভ্যস্ত হতে বাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে। এই পারিবারিক শিক্ষার কথা ঠাকুর এভাবে বুঝালেন। তারপর বললেন ঠাকুর যে ধ্যানে কি করে, ধ্যানে মানুষ ফিক্সেশনটা করে ফেলে। ঠাকুর বলছেন ফিক্সেশনটা কেমন? ঠাকুর বুঝালেন ফিক্সেশনটা হচ্ছে এরকম যে হিসাব নিকাশটাও করে ফেলে। ধ্যানের মধ্যে বসে একজন 5টা দোকানের হিসাব করে ফেলে, আর একজন কি করে 5টা ব্যবসা প্রতিষ্ঠানে নামাজ পড়তে পড়তে সেরে ফেলে। যারা হিন্দুরা ধ্যানে বসে করতেছে, ইসলাম ধর্মের লোকেরা কেউ কেউ ওই ওই সারে ফেলতেছে ব্যবসার হিসাবটাও। তো ঠাকুর বলছে এরকম করলে ধ্যান হবে না। ঠাকুর বলছে এরকম করে ধ্যান করতে হবে যে ওই সময় যেন গুরুর চিন্তা, গুরু কি বলেছেন সেটা সবসময় নিরন্তরভাবে চিন্তা চেতনায় ডুবে থাকার নামই হচ্ছে ধ্যান। ঠাকুর বলছে যে ইষ্টৈক লক্ষ্য করে চলা, শব্দ বলছেন ইষ্টৈক লক্ষ্য, মানে ইষ্টের কে লক্ষ্য করে। ঠাকুর বলছে সদাচার ওটা বিষয় নয়, বিষয় হচ্ছে অনুকূল আচারে চলতে হবে। আলোচনা প্রসঙ্গে ঠাকুর বলছেন অনুকূল আচারে চলতে হবে। অনেক সময় আমরা বলি, আমাদের যারা একটু বেদ সম্বন্ধে আমরা বলি, আলোচনা করি যে বেদেই প্রকৃত ধর্ম, আদি ধর্ম, বেদ হচ্ছে মূল ধর্মগ্রন্থ। হ্যাঁ ঠিক আছে, বেদকে কোটি কোটি প্রণাম। বেদ নারায়ণং সাক্ষাৎ স্বয়ম্ভরীতি সুশ্রম, মানে বেদ কিন্তু ওই ভাগবত পুরাণে বলা আছে, ভাগবত পুরাণের ষষ্ঠ স্কন্ধে আছে, প্রথম অধ্যায়ের মন্ত্র নাম্বার 40 বা শ্লোক নাম্বার 40-এ আছে যে ওই বেদ নারায়ণং স্বয়ম্ভু সাক্ষাৎ। তাহলে বেদে কিন্তু নারায়ণ বা ভগবান, কিন্তু তথাপিও একজন আদর্শ ধরা লাগবে। আদর্শ মানে সদ্গুরু ধরা লাগবে, কারণ সদ্গুরু ব্যতিরেকে ঠাকুর বলছে এই যে ভালোবাসা, এই যে ঠাকুর বা ঈশ্বরের সঙ্গে যে ভালোবাসা করতে গেলে একজন মাধ্যম লাগে, সেই মাধ্যমটাই হচ্ছে গুরু, সেই মাধ্যমটাই হচ্ছে সদ্গুরু। সদ্গুরু ওই সিস্টেমটা শিখিয়ে দেয়। রামকৃষ্ণ ঠাকুরকে প্রশ্ন করেছিল স্বামী বিবেকানন্দ যে গুরু কেন ধরার লাগে। উত্তরে রামকৃষ্ণ ঠাকুর ওই স্বামী বিবেকানন্দকে বলছে, নরেন বলে ডাকে, নরেন ওই আগুন নিয়ে আয় তো। তো ওই আগুন নিয়ে আসছেন চেলা কাঠে করে। এবার রামকৃষ্ণ ঠাকুর বলছে, আরে তোমাকে আনতে বললাম আগুন, আর তুমি নিয়ে আসছো চেলা কাঠ। তো এবার বিবেকানন্দ বা নরেন বলতেছে যে এই জন্য আপনাকে পাগলা ঠাকুর বলে। এবার রামকৃষ্ণ ঠাকুর বলে, ওই তো রে, ওই তো রে, যে আগুন আনতে গেলে যেমন তেলা কাঠের প্রয়োজন হয়, তেমনই করিয়া ঈশ্বরকে লাভ করতে গেলে গুরুর প্রয়োজন হয়। তো এটা বললেন। এই যে ঠাকুর পারিবারিক শিক্ষার জন্য গুরুত্ব দিয়েছেন মাতাকে বিশেষ করে, ওই যে আলোচনার এক পর্বে বা এক পর্যায়ে ঠাকুরকে বিভিন্ন রকম প্রশ্ন করছেন। তো প্রশ্ন দেখা যাচ্ছে যে একটা মা বলতেছে যে আজকালকার আমাদের মেয়ে ছেলেরা ধর্মীয় শিক্ষাই পায় না, মানে ধর্মীয় আচার আচরণে চলেই না।
দেখা যাচ্ছে যে স্বামীদের সঙ্গে দুর্ব্যবহার করে। তো ঠাকুর বলতেছে, যেই মেয়েরা দুর্ব্যবহার করে, বুঝে দেখো বা খুঁজে দেখো, ওই মেয়ের মাটা তার বাবার সঙ্গে, মানে স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করে, তাই মায়ের আচরণ দেখে দেখে মেয়েরা শিখতেছে। তো সুধী ভক্ত স্বজন দাদা মায়েরা, কি 5 মিনিট হয়ে গেছে? অনেক বক্তা আছে। তো এই যে বিষয়টা, যে ওই মেয়েদের মায়েদের আচরণ দেখে দেখে কিন্তু শেখে। এ কারণেই যে মেয়েরা বা যে মায়েরা চায় যে আমার সন্তানটা, আমার মেয়েটা স্বামীর সঙ্গে, জামাইয়ের সঙ্গে ভালো আচরণে চলুক, সুখের সংসার হোক, তাহলে তাকে আগে ঠিক হতে হবে, স্বামীর সঙ্গে সুব্যবহারে চলতে হবে, ইষ্টকে লক্ষ্য করে চলতে হবে, সদ্গুরুর আদর্শে চলতে হবে। এটাই শেষ কথা। সবাইকে অন্তরের অন্তর।